রাজধানীর বিজয়নগরে ফিল্ম স্টাইলে গুলি করা হয়েছে ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা আট আসনের স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদিকে। এই ঘটনায় চরম উদ্বেগ প্রকাশ করেছেন দেশের অন্যতম ইসলামী চিন্তাবিদ শায়খ আহমাদুল্লাহ। শুক্রবার দুপুরে নির্বাচনী প্রচারণার সময় মোটরসাইকেলে এসে দুই দুর্বৃত্ত ওসমান হাদির উপর গুলি চালিয়ে পালিয়ে যায়। কানে ও মাথায় গুলি লেগে মাটিতে লুটিয়ে পড়েন তিনি। স্থানীয়রা দ্রুত তাকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করে। পরে সেখান থেকে গুলশানের এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয় তাকে। সেখানেই আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন আছেন তিনি। ঘটনার পর বিকেলে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে শায়খ আহমাদুল্লাহ লেখেন, তরুণ রাজনীতিক ও অ্যাক্টিভিস্ট ওসমান হাদি গুলিবিদ্ধ হওয়ার ঘটনায় আমরা গভীরভাবে উদ্বিগ্ন ও মর্মাহত। আল্লাহ তাকে সুস্থভাবে আমাদের মাঝে ফিরিয়ে দিন। ওসমান হাদির উপর এই ভয়াবহ হামলার পর উত্তাপ আরও বেড়েছে রাজনৈতিক অঙ্গনে। ফলে নিরাপত্তা পরিস্থিতি নিয়ে নতুন করে প্রশ্ন উঠছে বিভিন্ন মহলে।